আসো মোর বড়ের মাত ক্যাঙ্কা বুদ্ধি তোমার কাছ কানা কম। তাক বিভিন্ন দিন বিভিন্ন কিছু খাবা মনে হয়, কিন্তু বিভিন্ন দিন বিভিন্ন কিছু চাতো তো আবার বিবেকত বাবে তার খাওয়ার এনার্জি জায়গা অসময়ে।
এবং
যেমন আজকে এই রাতের বেলা সন্ধ্যা সাতটার আগ দিয়ে মনে হচ্ছে তার চিতাই পিঠা খাবা মন চাচ্ছে, কিন্তু গায়ের বাইরে চালে তো আর সবকিছু হাতের কাছে পাওয়া যায় না। সে কি করলো, ইচ্ছা মতো যায় পাল্লাত করে না পানি তুলে দিয়ে গ্যাসত তুলে দিল, কিন্তু সে তো চিতাই পিঠা ভাজা জানে না, খালি জানে যে না হালকা কুসুম গরম পানি লাগবে, এটা আমি কোনু তাই। তারপর বাকিটা বাকিটা এখন শুরু করে দিল ক্যাঙ্কারা করে কর্ম। এখন কও এই যে ক্যাঙ্কা করে কর্ম কও, এখন মুই তো নক্কে থাকা পারছো না, এখন আশা আয়দা লাগে পণ্য আটা সানবে, মানে তার মধ্যে যে মুই লাগো তাহলে তো মুই লাগা দেখলে হয়তো নক্কে থাকবে না, বেড়া ছেলে কাম করা দেখলে বেড়ে ছেলে কি আর নক্কে থাকবে, নেকার আসবে, ওই জন্য সে যায় এলা শুরু করে দেয়। মাঝে মধ্যে সে এই কাহিনীটা ঘটায়। তারপর কি পাল্লাত পানি গরম করে নিয়ে এসে থুয়ে গেলাম, ওই বাকিটা এখন আটা এটা দিনু আনা তো দিয়ে এটা আবার লবণ দিয়ে সুদ দিয়ে ভালো করে পানিটা সানিয়ে নেবো। তো মোর জীবনের প্রথম আজকে চিতাই পিঠা ভাজবা আসা। তো মুই সচরাচর ওই যে সাত খুবির যে পিঠাগুলা সেলা আমরা ভাজিছি, কিন্তু ইঙ্গা চিতাই পিঠা মুই জীবনেও ভাজনি, তো মোর খোলাও আসল না। তো এই খোলাটা আমি নতুন বাজার থেকে কিনে আনিছি, ওই খোলা কিনে নিয়ে আসে তুই ভাজমু কেঙ্গে ভাজমু কেঙ্গে এই টেনশন করতে করতে আজকে সাহস করে লাগেই পড়ছে। তো এলা নাকি সানে ইঙ্গা করে থুবে হবে, তো হালকা কুসুম গরম পানিতে মুই লবণ দিয়ে মাখে এটা থুয়ে মোর কাম আছে সেটা কামটা করে আসমু। আর এমনি থেকে বলে রেস্ট দিবা হয়, তো এই কারণে এটা গরম পানি না সানে নিনু। তো এবার পানি দিতে দিতে না বেশি হলো না কি হলো, তো যাই হোক যা হয়েছে ইঙ্গা করে মুই থুয়ে যাও। এখন বাকিটা দশ পনেরো মিনিট পর আসে মুই দেখবো কি হয়। এখন পারফেক্ট ভাজা পারবো কিনা জানো না, কিন্তু চেষ্টা তো করছো ইনশাআল্লাহ হওয়ার কথা। তো বাকিটা দেখার জন্য তোমরা এটা বসে থাকো, আমি এখন যাই কাজ কাম সারে থুয়ে আসে করছো। ভালো করে আসে মাখমো, এখন আর মাখার সময় নেই, সাতটা বাজে যাচ্ছে, মোর কাম আছে। এটা এখন ইনকে ঢাকে রেস্টে দিয়ে যাও, এটা এখন ফুল রেস্টে থাক, পানিগুলা হ্যাঁ হ্যাঁ ফুল রেস্টে দিয়ে এটা এটা তুলে থুয়ে যাও, ভাঙে যাবে নাকি এটা তুলতে যাও পাতিলের উপরে, আর এই পানিটা ভালো করে ঢাকনা দিয়ে যাও, ইঙ্গা করে থাক, এটাও ভালো করে ঢাকনা দাও, হ্যাঁ ইঙ্গা করে এলা রেস্টে থাক।
বেড বেড রেস্ট। নিচে থা। হ্যাঁ থা। ব্যাগ থেকে যা ঘুমা।
দেখ খেয়ে যায় ঘুম পারে, সকালবেলা উঠে আসমো না, ওটা সমস্যা নয়, সমস্যা হলো যে এটা এর উপরে থাক, কারণ চিকার এত অত্যাচার, চিকার অত্যাচারে কিছু বাইরে থাওয়া যাবে না।
হয়।
এই যে সব সেভ করে থুয়ে চলে গেল, দশ মিনিট পর মিনিট আসমু, আসে আবার ঠিক করে তুমি। বাকিটা তোমরা এখন দেখো মোর বরের পিঠা আজকে আমি ভাজা পারো কি পারো না। তো আইদা মুই এটা আটা নিয়ে না মাখামাখি শুরু করে দিছি। তো মোর এই সন্ধ্যা এতই কাম থাকে, সন্ধ্যার সময় আন্দা বাড়ি এমনি বিরক্ত, তার উপরে আবার এত কাম থাকে সারাদিন যা করি করি সন্ধ্যার সময় এই পোস্ট করা এই সেই সোল পোল নিয়ে মুখ আন্দা বাড়ি এমনি ঝামেলা লাগে। এই দা ভিডিও এডিট করে থুয়া আসে আবার এটা মাখা বসছে, তো এটা নাকি আবার মাখতে মাখতে আটা আটা যখন হবে আটার সাথে যুদ্ধ করে দশ মিনিট ধরে কি এত কষ্ট করে লাগাই খাবার হবে কেন? বাজার কত বিক্রি হচ্ছে যা বসে কিনে এসে খাই আস না যা। এ কি এ কি এই যুদ্ধ করে করে বলে নাকি এটার সাথে গায়ের অর্ধেক শক্তি কমে দিয়ে তারপরে বলে খাওয়া হবে, এটা না খেলে কি হবে? যা এক পাল্লা ভাত আনতে এত কষ্ট লাগে না। তাই দা মোর বড় এখানে নিজে পানি গরম করে থুই চলো, সেই পানি দিয়ে এটা সানবা লাগিস, আবার না পানি মিশানো হালকা গরম করে নিন। হ্যাঁ এটা তারা বাইলা পছন্দ। দেখ কেবল আটাটা হয়ে আসো দেখো, এই যে এই যে এই যে এই যে ইঙ্কেরা ইঙ্কেরা বলে হবে। মুই কিন্তু একা একা এরা পিঠা কোনোদিন ভাজুনি, আজকে শুরু করছি না।
মাশাআল্লাহ সুন্দর হবে নি।
ইনশাআল্লাহ। তো আইদা মোটামুটি দেখো কি সুন্দর আটা আটা হয়েছে না?
হুম,
বিসমিল্লাহ আল্লাহ। এই পিঠাটা আমি এই এক খোলা ভাজো নাই, কিন্তু ওই যে সাতটা জেলা ভাজো না, আমরা সাত খপি কই, সেই সাত খপিত আমি আল্লাহ ভাজিছি। সাত খপির পিঠা আমি ভালোই পারো আলহামদুলিল্লাহ। কিন্তু এটা ইনকারা এক পিঠা এক খোলা জেলা সেটা আমি ভাজো নাই। এই যে পানি বেশি গরম না কি, এটা কুসুম গরম পানি দিবে হবে না, হাত অবশ্য দেওয়া যাচ্ছে, ইনকারা সমস্যা নয়। এগুলো বলে পাতলা করবা হয়, কতখানি পাতলা করবা হবে এখন দেখো দিনই। এই এক ডাবু পানি দিয়ে আগে এটা দিয়ে দেখুন, তারপরে যদি না হয় তখন যায় আবার পানি দিব।
কেমন করা হয়
এখন এই পরিমাণেই থাক, এখন এই পরিমাণেই থাক। এখন তাওয়াটা তুলে দিব, তার জন্য তাওয়াটা কেনা তেল মালিশ করে নাও। ওই মানুষক যেনকে আগে তেল মালিশ করে করে তারপরে কাম করে নিবা হয়, তো এলা মাটির জিনিসও তেমন তেল মালিশ করে দিয়ে তারপরে কাম করে নিবা হবে, না হলে আবার ফাটে ফুটে যাওয়ার আবার রিস্ক আছে। তা ভালো করে আবার তেল মালিশ করে নাও। নিয়ে এখন বিসমিল্লাহ, আজকে প্রথম এটা ধরাছো। বিসমিল্লাহ আল্লাহ, আগে হালকা আছে তাপ, হালকা তাপে মেয়ে গরম করে নাও, আস্তে আস্তে জালটা জ্বলে উঠুক। এলা আবার তাড়াহুড়ার কাম নয়, এলা জিনিস আবার বেশি সহ্য করা পারে না, পরে যায় আবার জোরে জাল ছাড়া হয় না। গরম হোক না, পাঁচ মিনিট যাক। বিসমিল্লাহ, মোর পিঠার তাওয়া এখন গরম হয়েছে, আমি মিশানা দিয়ে দেখো। বিসমিল্লাহ আল্লাহ, জীবনের প্রথমবার এই এক এক পিঠা ভাজা। সবাই দোয়া করো আমার পিঠাটা যান ওঠে। এই হলো অবস্থা। বিসমিল্লাহ আল্লাহ, ঢাকা দেওয়া থাক। তো পিঠাটা মোটামুটি উঠবে, সাত খবি জেলা সেলা তুমি ভাজা পারো, কিন্তু এটার গায়ের নিয়মটা বেশি পাতলা নাকি সাত খবি তো করা মানে আন্না শক্ত লাগে না কেঁকা লাগে, কিন্তু ওই ফোঁড় ফোঁড় হবে কিনা এটাই হলো চিন্তা। মানে ভিতরে ধুকপুক ধুকপুক করছে কি হচ্ছে মুই দেখো না, বিছানা বসে থাকে। হম তুই দোয়া কর, লাইলা হাইলাম তা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, দোয়া কর।
একটা বিপদে দাবার ফেলালো তো।
না এটা তো বিপদ থেকে উদ্ধার করুক আল্লাহ।
সর্বনাশ,
এখন খালি মনে হচ্ছে তুমি আলোক করে দেখো আলোক করে দেখো, কিন্তু দু মিনিট তো হয়নি এখনো, এক মিনিটই বান হয়নি।
কেবল দিল পাঁচ সেকেন্ড হয়েছে।
ফোঁস করে উঠেছে অবশ্য। আচ্ছা উঠুক, থামো, মিশছে না, ধৈর্য ধরো, কি হয় কি হয় কি হয়
ভাব না না থাক, থাম থাম,
দেখমু, মুখ খালি দেখলাম না তো। অনেকে আবার দেখছে যে কাপড় ভিজে ভিজে মুড়ে ইঙ্গা করে সাইডে দিয়েছে, ওই গ্যাসটা যেন না বার হয়, তাহলে বানান করে সুন্দর সুন্দর হবে। মধ্যে কিছুই দিন না, প্রথমটা দেখো, না হলে আবার না কাপড় ভিজে মুড়ে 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 সাইডে দিব।
দেখি তিনি
আল্লাহ,
হলে এমনি হবে, তুই থাম।
জীবনের প্রথমবার মানে তো বিসমিল্লাহ হচ্ছে তো মোটামুটি, কিন্তু ফুলছে না কেন? এটা না ফুলিছে এক সাইডে, শক্ত হয়েছে মনে হয়।
হুম, পানি
এই যারা শক্ত হয়েছে এটা ফুলিছে, তাহলে কি করবো? থামো, মিশছে না, পানিতে গুলে নাও। তাহলে এটা আলাদা করে আমি এক ডাবু দিয়ে পানিতে গুলে নাও, কারণ বেশি করে আগে পানি দিয়ে যদি কোনো সমস্যা হয়। এই হলো প্রথমবার যখন কোনো কাম করবা যায় ইতিহাস।
ইতিহাস হয়ে থাকবে। প্রথমবার যখন পিঠা ভাজা গিয়েছিল, আসলে পিঠাটা ওই যে পানিটা কি পরিমাণে লাগবে এটাই হয়তো মোর জানা নেই, এই কারণে না সমস্যা। তো এটা অল্প করে না পানি দিয়ে এটা এটা দেখো, এটা না গুলে নাও, তারপরে দিমু এটা, তারপরে কি হয় দেখো। আইটা দেখো মোর পিঠা কিন্তু একা একা উঠে গেল, কিন্তু পিঠা হ্যাঁ হ্যাঁ শক্ত হয়েছে। এটা এটা না পাতলা করে নিস, এটা দেখো কেমন হয়। বিসমিল্লাহ বিসমিল্লাহ আল্লাহ। থামো, এটা এটা দেখো ফুলেনি মোর পিঠা। এই হলো ইতিহাস। এক সাইড ফুলবে লাগে, গরম পরে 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 থো তো। এটা হলো সেকেন্ড টাইম, ফার্স্টটা তো নষ্ট হয়ে গেছে। বিসমিল্লাহ আল্লাহ মাশাআল্লাহ ফুলিছে, উঠবে।
হুম, খুব সুন্দর হয়েছে এটা রে।
এইবার বুঝা পানু যে এলা পিঠা পাতলা করবা হবে। এই হলো পারফেক্ট পিঠা। উল্টে দিলে হ্যাঁ পারফেক্ট পিঠা, এমুকেও হয়েছে এমুকেও ফাইন হয়েছে।
হ্যাঁ, একশো একশো। হ্যাঁ হ্যাঁ, পারিস না বলে।
এই হলো মোর পারফেক্ট পিঠা। এখন আরাটা দিয়ে দাও।
তেল দিবা হবে না,
বিসমিল্লাহ। না এলা পিঠার তেল দিবা হয় না।
করা দান ফাটা যায় না আবার।
বিসমিল্লাহ। এই যে এই পোকার অত্যাচার, তাহলে পানি দিয়ে গুলে নিবে হবে। এখন এটা ভালো করে পানি দিয়ে সানে নাও।
নে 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 নে।
ওটা পানি দিয়েছিল ওই দুটা উঠলো, আর এলা মোটা হয়েছে। যত পাতলা তত পিঠা।
হুম, আরো লাগবে।
এখন দেখো মোর পিঠাটা কেন করা হলো, ভিতরে কি পারফেক্ট হয়েছে ফোর ফোর না কি বারে। ও মাশাআল্লাহ সুন্দর হয়েছে মোর পিঠা।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, একশো একশো।
আর আলহামদুলিল্লাহ সুন্দর হয়েছে, দেখো ভিতরেও ফাইন হয়েছে। এইবার বোঝা গেল পিঠা হবে মোর দ্বারায়ও না, মানুষ এমন কাম পারে না, হয় না তো।
হুম, তার মধ্যে হ্যাঁ হ্যাঁ, তুই তুই আর একটা দোকান দে তাহলে, পিঠা বাস মার বেচমো।
তো দৈনিক সন্ধ্যার সময়
হয় হয়,
এই হলো মোর সেকেন্ড পিঠা, সুন্দর হয়েছে। এখন খালে খাক, আমি আস্তে আস্তে ভাজলাম।
ভাজা
কাঁচা ঝাল ডলে এখন তেল দে নুন দে কাঁচা ঝাল দেয় দা পিঠা নিচ্ছ। মোর পিঠা কিন্তু সেই নরম হচ্ছে। বিসমিল্লাহ। আহ হুম সে ঝাল রে। হুম
খা, এক সের খাই ফেল দে।
হুম এই তোমার পিঠা, ও মাশাআল্লাহ। পিঠা ভাজতে ভাজতে খায় শেষ। আচ্ছা পিঠা জোরই হচ্ছে না।
ঠিক আছে।
তরকার পিঠাগুলো কিন্তু সেই সুন্দর হয়েছে। দেখো ভিতরে এত সুন্দর সুন্দর ফোর হয়েছে, এই যে সেই সুন্দর হয়েছে।
খাব না।
যাই হোক এখন ভাজা ভাজা আমরা খাই। এ পর্যন্ত ভিডিওটা থাক, এখন ভাজা ভাজা খাও।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।